সাবধান, তারেক রহমানের বক্তব্য পরিষ্কার, এখানে কোন ধরনের যোগদান হবে না। ভাই, 17 বছর যখন লড়াই করতে পেরেছেন, এত ত্যাগ স্বীকার করে রাস্তায় দাঁড়িয়ে বুকে হাত দিয়ে লড়াই করতে পেরেছেন, পুলিশের চোখে, আওয়ামী লীগের চোখে চোখ রেখে লড়াই করতে পেরেছেন, এখন নতুন করে বিএনপিতে নতুন কর্মীর কোনো প্রয়োজন নাই, এরাই যথেষ্ট। কথা যদি না শোনেন, তারেক রহমানের নির্দেশনা যদি বুঝতে ব্যর্থ হন, আবারও আপনাদের সাথে আমাদের দেখা হবে। তখন এরকম না হওয়ার কাতারে যেন আপনাদের কারোর সাথে আমার দেখা না হয়। এবং এই কথা আমার ক্ষেত্রেও কার্যকর। আমি যদি তার নির্দেশনা বুঝতে ব্যর্থ হই, নির্দেশনা মানতে ব্যর্থ হই, আমিও না হওয়ার কাতারেই হয়তো আপনাদের সাথে দেখা হবে। আপনারা খেয়াল করে দেখবেন, আমাদের অনেকেই 5 তারিখের পরে হাঁটা চলা কথাবার্তার মধ্যে একটি পরিবর্তন চলে এসেছে, একটি ভাব চলে আসছে, আসছে না? অনেকেরই কিন্তু জামা কাপড়ের ঠিক নাই, কারো কলার উল্টে গেছে, কারো শার্টের বুতাম খুলে গেছে, কারো চশমা কপালে উঠে গেছে। কি ভাই, ওঠে নাই? উঠছে? আচ্ছা, এখন আসেন তারেক রহমান কি চায়, তারেক রহমান কি চায় এখন আসেন। আমি একটা সহজ সমাধান আপনাদেরকে দিয়ে দিই, সহজ সমাধান।